Good morning everyone. বুঝতেই পারছো আমি কোথায় দাঁড়াও, তার আগে একটু ফ্যানটা অফ করে নিই, তাহলে কথাটা। এই ফ্যানের জায়গায় লাইটই অফ করে দিয়েছি। এটাই হয় যেখানে না থাকতে একটা অভ্যস্ত, মানে অনভ্যস্ত হয়ে গেলে এটাই হয়। তো যাই হোক, বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি, মধ্যমগ্রামে আছি। অ্যাকচুয়ালি কালকে আমি এসেছি, দুপুরবেলা এসেছি, হঠাৎই এসেছি। তো that's why কালকে যেহেতু ভিডিও করছিলাম তাই বলতে পারিনি। তো আবার ভাবলাম আজকে এখান থেকে এখানে যখন এসেছি একটা নতুন ব্লগ স্টার্ট করি। কেন এসেছি, কি কারণে এসেছি না এসেছি সেটা সব পরে সব বলবো। আপাতত আমি এখন ঘুম থেকে উঠলাম, মানে বাপের বাড়ি বুঝতে পারছো দশটার সময় লেট করে উঠেছি। উঠে তাও কিন্তু আমি কাজ করেছি অবভিয়াসলি। এই যে বিছানা গোছালাম সুন্দর করে পরিপাটি করে, এই ঘরটা গোছালাম, তারপরে এই লাইটটা ধর, এই যে এই ঘরটা গোছালাম, কারণ আমার বিছানা এটা, আমি আর ঠাকুমার বিছানা, ঠিক আছে, সবসময় এখানে শুতাম, তোমরা জানো। বিছানাটা পরিপাটি করে গোছালাম। তো যাই হোক, তারপরে ভাবলাম যে ব্লগটা একটু স্টার্ট করি। তো that's why এখন মা খেতে দেবে, তো আমি ভাবলাম সেই ফাঁকে খেতে দেওয়ার আগে ব্লগটা স্টার্ট করে নিই। আর কি ব্রেকফাস্ট দিচ্ছে সেটা তোমাদের অবভিয়াসলি দেখাবো। যাই দেখি কি ব্রেকফাস্ট হচ্ছে আমার জন্য। আর এদিকে তো মা পুরো ঝড়ের গতিতে পাখা নিয়ে এসি নিয়ে বসেছে পেছনে। কি ব্রেকফাস্ট?
কি করবো, ডিমের ভুজিয়া আর রুটি সস, এই যে সস।
ও আমার প্রিয়, বুঝে গেছি। আর সস, ওই যে সসের প্যাকেটটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আরো ডিম সিদ্ধ বসিয়েছে আজকে।
এই দাঁড়ায় রয়েছে রে আলো।
কে দাঁড়িয়ে রয়েছে? কে দাঁড়িয়ে রয়েছে? ও আচ্ছা আচ্ছা, সবজি, সবজি না ফল? আচ্ছা, এই যে আমার ঠাকুমা আবার বসে বেদানা খাচ্ছে আমার মতনই।
ফল ফল
এই যে ঠাকুমার ওষুধের ডিব্বা দেখো। এখন দেখো তোমার একটা বয়স হয়ে গেল ঠাকুমা তোমার। হ্যাঁ,
বয়স হবে না,
কি জানো, কি একটা গান আছে না কি,
ঠাকুমা বলে বয়স আমার কত?
কে বলে ঠাকুমা তোমার বয়স হয়ে গেছে কি আশি?
আশি।
তোমার কি আশি না? সেদিনকে বললাম একশো, তোমার একশো হবে না? এই বলো একশো হয়েছে, আমি তো বলেছি, বলো হ্যাঁ হ্যাঁ একশো হবে।
হোক
বয়স লোকায় কি হবে, বয়স লুকিয়ে। যাই হোক, আমার খাবারটা দাও।
তাই তো।
এই যে ব্রেকফাস্ট, রুটি ভুজিয়া আর সস যেমন বললো, আর তার সাথে আমসত্ত্ব দিয়েছে আর বেদানা, এটা পরে খাবো, এটা খাওয়ার পর তো খেয়ে নি। আমার পিসি ওখানে অনেক কিছু কেনাকাটি করছে, কি কি যেন কেনাকাটি করছে। কি কি কিনলা তুমি? ওইটা কি আমুল?
আমন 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 আমন
কি বলে আমুল? আমন্ডকে বলছে আমুল, বলো আমন্ড।
কি বলে বল? আমান
বাবা বাবা, অমন অমন বলছো কেন?
আমার
আমার না, আমন্ড, আমার।
আমার।
তো এতক্ষণ তো বসে বসে এই যে ভিডিও এডিট করছিলাম, একটা প্রমোশনাল শ্যুট আছে, শ্যুট ছিল, করে এসেছি। তো ওটারই এখন ব্র্যান্ডকে সাবমিট করতে হলো, ওটা করলাম। একজন তো ফোন করে অর্ডার দিল যে হয়ে গেছে, ঘোড়া চলে আসো। মানে আমি একদিন মানে আসতে পারবো না, আমার ব্যতিব্যস্ত হয়ে যাবে। যাই হোক, আমার এই যে পিসি এসেছে, পিসি আমার জন্য আবার কি নিয়ে এসছে এই দেখো,
সোয়াবিনের তরকারি ঝাল ঝাল খা, মুখটা ভালো লাগবে।
সোয়াবিন। এটা আমি সোয়াবিন, আমি ভেবেছি মানে কাবলি ছোলা, পরে দেখছি আবার পটল, আবার আলু, ঠিক আছে, ছোট ছোট সোয়াবিন। দেখি খেয়ে কেমন হয়েছে, খাই দেখি কিরকম।
ঝাল হয়েছে না?
প্রচন্ড ঝাল, বাবা কি ঝাল দিয়েছে রে।
আমি তো কই ঝাল দিচ্ছি আবার।
যাই হোক, ঝাল হলেও চলে যায় আর কি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আসলে আমি না এরকম মানে গরম গরম তরকারি খেতে খুব ভালোবাসতাম আগে হলে, মানে যেমন কষা মাংস হলে আমাকে মা একটু দিয়ে যেত, তরকারি হলে পিসি এটা আগেও বরাবর সব বরাবর স্বভাব ছিল যে গরম কিছু করলে আমাকে তরকারি হোক বা কিছু হোক দিয়ে যেত, সেটা এখনও আছে।
হ্যাঁ
তো যাই হোক, একটু টেস্ট করে খাই বসে বসে, কাজটা হয়ে গেছে। আবার দেখি, ও আর যাই হোক, ভাই গেছে কাজে, ভাই কাজ থেকে আসলে তারপরে দেখা করাচ্ছি। বসে আছি, একা লাগছে, বোর লাগছে, ভাই আসলে আবার কথা বলবো। স্নান হয়ে গেছে, দুটো দশ বাজে, মা বললো আমাকে খেয়ে নিতে, ভাইও এখনো আসেনি আর ওদিকে বাবাও আসেনি। আমি, ঠাকুমা আর মা, ঠাকুমার তো খাওয়া হয়ে গেছে, তো আমাকে খেতে দিচ্ছে, দেখাচ্ছি তোমাদের কি কি খেতে দেয় আজকে আমার মা। আর আমার আজকে মানে কি বলবো, মন চাইছিল তো সেই মতন একটা মাছ আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তো পেয়ে গেছি। তো পিসিও চলে এসেছে। পিসি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
হয়ে গেছে। কি দিয়ে খেলা বলো, কি কি আইটেম খেলা?
এই সোয়াবিনের তরকারি, ভেন্ডি ভাজা, বটবটি ভাজা।
সব ভাজা, ভাজা মাসি, উনি এখন ভাজা মাসি।
আমি ভাজাই ভালো খাই,
আর আমার আমার পিসি হচ্ছে নিরামিষ আসি, ঠিক আছে? মানে পিসি ওই যে ঠাকুরকে পুজো টুজো দেয় তো, তাই জন্য নিরামিষ সমস্ত কিছু নিরামিষ টিরামিষই করে।
ভাজাই ভালো খাই আমি
তো যাক ভালো, হ্যাঁ বেশিরভাগ নিরামিষই খায়।
বেশিরভাগ।
আবার কি কম ভাগ কি আবার আমিষ খাও? কম ভাগ কি আমিষ খাও?
না তো,
হ্যাঁ হাসছে হাসছে, মানে আমার দর্শক বন্ধুদের বলছি।
কাকে বলছিস? ও
তো যাই হোক, আমিও খেতে বসে পড়ি। তারপরে এবার এখানেও আবার অনেকে কমেন্ট করবে সবার পরে খেতে হয়, এটা আবার অনেকে কমেন্ট করবে, এমন নয়, ঠিক আছে?
সময় বিশেষ একটু না।
আমার বাপের বাড়িতেও যেমন আমি আমাকে ট্রিট করে, আমি আমার শ্বশুর বাড়িতেও তেমনটাই ট্রিট পাই, ঠিক আছে? তো যাই হোক, তো চলো খাওয়া যাক। তো খেতে বসে গেছি, এখানে সমস্ত আইটেম দিয়ে দিয়েছে। ভাত আমার মায়েরা হয়েছে ডিমের ঝোল করেছে, আমি ডিমের ঝোল পছন্দ করি না অতটা, তাই আমি ডিমটা বলেছি একটু ভেজে দিতে, সেদ্ধ করে। এখানে আলু আর ঝিঙে, ঝিঙে বলছি সরি, আমার মাথা থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? ভেন্ডি আলু পোস্ত, আমি আলুটা কম দিতে বলেছি। আর এই মাছটা ডাল সিদ্ধ মায়েরা করেছে, হচ্ছে মা কি ডাল করেছো?
আমরা টক ডাল করেছি।
তো আমি টক ডাল ফক ডাল খাবো না বলেছি, আমি বলেছি খালি আমাকে অল্প একটুখানি, না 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 আমি ঝোল খাবো না, ঝোল অ্যাভয়েড করছি।
তো একটু আলুর ঝোল খা একটু।
মা আবার ডিমের ঝোল দিল আমাকে। যাই হোক, আমি এখানে ডাল সিদ্ধ বলেছি একটু রাখবে, যে শুকনো শুকনো খাওয়া যায় না তো। আর এখানে হচ্ছে আমার লোটে মাছ, ঠিক আছে? লোটে মাছটা ঝুড়োই করছিলাম, আমি বলছি বেশি ঝুড়ো করো না, একটুখানি অল্প রেখো, গোটা গোটা টাইপের রেখো, কারণ আমার আজকে এরকম খেতে হচ্ছে। আমার সব, আমি ঝুড়ো খেতেই ভালোবাসি, গোটা খেতে ভালোবাসি না, বাট আমার উল্টো উল্টো খেতে ইচ্ছা করছে, কি জানি জানি না আপাতত কতটা কি ভালো লাগে। আর মা দিয়েছে পুরো এত ভাত কমাও, ভাত কমাও। আমি বাড়ি এই বাড়িতে আসলে এরকমই বলি, আর বরাবরই কিন্তু আমি এই বাড়িতে এখানে নিচে বসেই খাই, ঠিক আছে? মানে শুভ আসলে একমাত্র দেখবে আমাকে চেয়ার টেবিলে বসে খেতে, আদারওয়াইজ আমি কিন্তু নিচে বসে খেতে প্রেফার করি, আমার খুব ভালো লাগে কিন্তু। বাট শুভ খেতে পারে না নিচে বসে, কারণ ওর ভুঁড়ি হয়ে গেছে তো, তাই তো জামাইয়ের ভুঁড়ি হয়ে গেছে।
হ্যাঁ, জামাই তো বুড়ি হবে।
কি বলছে, জামাইয়ের তো ভুঁড়ি হবেই। যাই হোক খেয়ে নি। আর ভাত কমাও, ভাত কমাও, তাড়াতাড়ি ভাত কমাও।
আরে এইটুকু খা।
গুড ইভিনিং গাইজ, সেই বললাম বেকার একা একা বসে আছি, বোর লাগছে, ভাই আসছে না আসছে না আসছে না বলতে কখন এসছে না, আমি এসে খাওয়া দাওয়া করেছি, তারপরে আসলো আমার জন্য একটা পেপার বোট হাতে করে নিয়ে কাছ থেকে। তো এই যে এখন বসে আছে, বলছে যাবি বাইরে যাবি ঘুরতে, ওর মনটা ভালো ছিল না। সো অ্যাকচুয়ালি এখানে বিশেষ করে আসা ওর কারণেই। ও একদিন ফোন করলো, ফোন করে আমায় বললো যে তুই আয় না, আমার মনটা ভালো লাগছে না, তার জন্যই আসা আমার একান্ত ওর কারণেই। ভাই বলবে আর বোন আসবে না এটা তো হতে পারে না, তো ও ডেকেছে, আমি চলে এসেছি। এখন কি কাল কদিন থাকবো না চলে যাবো কালকে?
তুই যতদিন থাকার ইচ্ছে থাক, আমি না বলেছি।
হুম, তো যাই হোক, এখনো বলছে যে মোটামুটি এক বছর থাকছে ওদিক থেকে, তাহলে আমাকে গলায় গদ্দান দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু বেরোবো ভাইয়ের সাথে। ভাই বলছে চ তুই এসেছিস, বেরোতে হয় না, বিকেলবেলা ওর কাজ থাকে, আজকে যায়নি। তো যাই একটু বেরিয়ে আসি, কোথায় যাবো কি না যাবো সব তোমাদের দেখাবো। চলো, আমি তাতে পট ঝটপট রেডি হইনি। পেপার বোর্ডটা এখন খাবো,
হ্যাঁ খেতে পারিস।
দে তাহলে একটু খেয়ে নে খাই। খোল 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 খোল, তুই একটু খা।
না না
এই বাবা,
নে।
এটা কি মিক্স মিক্স ফ্রুট?
মিক্স ফ্রুটের আছে। হ্যাঁ।
হুম, মিক্স ফ্রুট। এই পেপার বোর্ডটা তোমরা খেয়েছো বা খাও, পছন্দ করো, জানিও আমাকে।
হুম
সো আমি রেডি হয়ে গেছি, মায়ের থেকে ধার করা ব্যাগ নিয়েছি, নিজে তো আনিনি, নিজে নিয়েছি বড় বড় ব্যাগ এনেছি, ওই যে পোটলা বড় ব্যাগ। আর ভাই ওখানে রেডি হয়ে গেছে। হয়েছিস কি হোসনি?
হুম চ
চ বেরো। তো যাই হোক, আর পিসি বললো হাজার টাকা আমাকে দিচ্ছে, মনের ইচ্ছা যা খুশি ফুর্তি করে খরচা করে আয়। না একদমই না, পিসি ঘড়ি কেনার জন্য টাকা দিচ্ছে।
তাড়াতাড়ি চল, লেবো নাহলে।
আর পিসিকে বললো, ও পিসি আসো, কি দিচ্ছ টাকা? যা ইচ্ছা হবে তাই খেয়ে দিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা তোমার ঘুরিয়ে আনবো না তাই তো?
ক্যামেরা অফ করলেই বলবে কি এই এরকম করিস না কিন্তু। এটা ঘড়ির টাকা দিল, ঘড়ির টাকা কত? হাজার?
হ্যাঁ
হ্যাঁ, মানে দেওয়াল ঘড়ি ছোট দেখে আনবো, তাই তো?
হুম।
ঠিক আছে, চলো টাটা টাটা, চ চ চ চ। নিয়ে এসেছে ভাইয়ের ফেভারিট দোকানে। কি খাওয়াবি?
ফেভারিট না, আমার সব কম বেশি সব ফেভারিট। খাওয়া দাওয়া করি।
তোর পছন্দ মতন, আমি কিছু জানি না, দেখ তুই খাওয়া। এই তুমি হাই করবে? হাই করবে? একটু হ্যান্ডশেক করো,
হ্যান্ডশেক করে দাও, করে দাও।
করে দাও। আমি আমি ভূত না, মারবো না।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
Tata tata. যাই হোক, খুব ভালো লাগলো কথা বলে। সো এই যে আমাদের তো রেডি হয়ে গেছে, আমরা অর্ডার দিয়েছিলাম এই চিকেন স্ট্রিপসটা ভাইয়ের রেকমেন্ডেশনে। দেখি খেয়ে কেমন হয়। তুই খা আগে, তুই খা।
না না খা না, খা আবার নেয়া, আবার কি, আবার কি নেয়া, আবার কি নেওয়া যায় দেখি, খা তারপর।
ও তোর তো খাওয়া আছে বলে খাবি না, তাই তো?
তাহলে দুটো খেতে হবে।
হ্যাঁ,
এরকম করছি, ফার্স্টে হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে।
আর আর একটা দোকানে নিয়ে এলো আমাকে মোমো খাওয়াতে, দেখা যাক এই দোকানটায় দেখা যাক কেমন হয়। ও আগে খায়নি এই দোকানে, আমিও ফার্স্ট টাইম, তো চলো খাই। অনেক দিন পর আমি মোমো খাবো, দেখা যাক তোর রেকমেন্ডেশনে কেমন খেতে লাগে। দেখতে তো মোটামুটি ভালোই লাগছে।
না, যে দোকানটা খাই ওই দোকানটা ওই দোকানটা বন্ধ আছে, তাই একটা নতুন দোকানে নিয়ে আসলাম।
ঠিক আছে, নতুন দোকানে ট্রাই করে দেখি। খেতে খেতে ভুলেই গেছিলাম যে পিসির ঘড়িটা কিনতে হবে। যাই হোক, যেতে যেতে আবার মনেও পড়ে গেল। তো এখানে ঘড়ির দোকান আছে। এমা বন্ধ নাকি? ও না না, ওই যে খোলা, ওই যে আমরা আমরা দেখতে পাচ্ছি, তোমাদের তোমরা একটু পরে দেখতে পাবে। একটা দোকানে দেখলাম পেছনে, বাট পিসির পছন্দ মতন হলো না। এখন এই দোকানটায় যাই আবার, চলো দেখা যাক। পিসি আবার বলছে ডিজাইন করা সূর্যমুখী ফুল, সানফ্লাওয়ার, আরো কি কি বললো। ও আলটিমেটলি হলো পিসির জন্য কেনা, ডিজাইনিং পাইনি, সিম্পলের মধ্যে নিয়ে নিয়েছি, মানে পিসির যেটাতে কমফোর্টেবল হবে এমন একটা করে নিলাম। চ তোর, ও না তোর বাড়ি, ও হ্যাঁ ওদিকে বাইক।
লোকের বাইক আমার বাইক।
চলো এবার যাবো একটুখানি কাকার বাড়িতে। সো মানে এখন যাওয়ার পালা বাড়িতে। তো আলটিমেটলি কাকার বাড়িতে আসবো বলে আসলাম, কথাবার্তা হলো, কথা বলতে বলতে কখন যে টাইম স্পেন্ড করে ফেললাম আমি বুঝতেই পারিনি। যে যাওয়ার সময় আমার ব্লগ করতে হচ্ছে। আর এই যে আমার সুন্দরী মাসি বসে আছে, খুব টেন্সড, সামনে বিজনেস ওপেন করছে, ঠিক আছে তোমরাও সাথে থেকো। আর একটা বড় কিছু আপকামিং আসতে চলেছে। আর আমার কাকা তো ড্যাশিং লুঙ্গি পরে একদম, ঠিক আছে, ঘুরে আসলো। কোথা থেকে? ব্যাংকক গেছিলে তো? ব্যাংকক, আর একজন গোয়া থেকে ঘুরে আসলো, ঠিক আছে।
আমিও গোয়া গেছিলাম।
তুমি গেছিলে?
আমিও গোয়ার থেকে গিয়েই ওই ফ্লাইটেই পরের দিন আবার চলে গেলাম।
ও হ্যাঁ হ্যাঁ, কাকাই তো গেছিল, আমি ভাবছি তোরা একা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ট্রিপ ছিল না, এমনি বিজনেস পারপাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, রিসেন্টলি একটা ওপেন হচ্ছে, তোমরা দেখতেই পারবে ধামাকা, আর কিছুদিনের অপেক্ষা। তো এখন বাড়ি যাবো, ওই বাড়িতে অনেক থাকতে বললো, বাট আমি আজকে থাকবো না, আজকে ওই বাড়িতেই যাই, এখানে আসবো বাট দুদিন পরে একেবারে দোকান ওপেনিং হবে, তারপরে সবটা ওপেনিং হওয়ার আগের দিন এখানে আসবো, একেবারে ধামাকাটা সেদিনের জন্য থাকলো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। সো কাকার বাড়ি থেকে এসে জাস্ট এখন ডিনার করলাম। অনেকটাই আজকে রাত হয়ে গেছিলো, গল্প করতে করতে কীভাবে যে সময় কেটে গেছে বুঝতেই পারিনি। মানে এতটা অনেকটা রাতে খাওয়া হয়ে গেলো, তাই জন্য বেশি কিছু খেলাম না, একটা রুটি খেলাম খালি। তো এখন ঘুমাবো। আর এমনিতেও যে খেয়েছিলাম যার জন্য পেট ফেট ভরা আছে। কাকার বাড়িতে কোল্ড ড্রিঙ্কস, একটুখানি চিপস, তারপরে আরও কি ডালমুট ডালমুট ভাজা খেয়েছিলাম, তো that's why পেট পুরোই ভরা। তো যেহেতু একটা ওষুধ খেয়েছিলাম, খাওয়ার আগে ওষুধ ছিল, তো তারপরে একটা রুটি খেয়েই নিলাম। তো এখন একটুখানি জল খেয়ে তারপরে হচ্ছে ঘুমাবো, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর ভাই তো অলরেডি ঘুমের দেশে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে আজকে, তাহলে তবে টাটা। কত কিছু বললাম, তাহলে তবে টাটা, ঠিক আছে চলো তাহলে গুড নাইট, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যারা চ্যানেলে নতুন। Okay bye.